আমার প্রশ্ন, গতকালকে কলকাতা শহরে কুচবিহারের তৃণমূল নেতারা এসে কিসের মিটিং করেছিলেন? Pre planned attempt to murder. এমন বলছেন উদয়ন গুহ, উদয়ন গুহ, উদয়ন গুহর ব্যাপারে আমার প্রশ্ন আপনার কাছে। উদয়ন গুহকে বলেছিল নোটোরিয়াস ক্রিমিনাল আদালত, ছেড়ে রেখেছেন কেন বাইরে? শুভেন্দু জ্ঞান, শুভেন্দু জ্ঞান, শুভেন্দু চিন্তামণি, শুভেন্দু ছাড়া তৃণমূল মণি হারাপনি।
কেন সুদীপ বাবুকে সরানো হলো বলে?
সুদীপ সরিয়ে দিয়েছে, বলছে বিজেপির লোক হয়ে গেছে, বলছে ওকে সরিয়ে দাও। পুলিশ কি করবে? আমার প্রশ্ন, গতকালকে কলকাতা শহরে কুচবিহারের তৃণমূল নেতারা এসে কিসের মিটিং করেছিলেন? সেই মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছিল আমি জানতে চাই। প্রি প্ল্যান্ড মার্ডার করবার পরিকল্পনা, pre planned attempt to murder. আপনি ভাবুন অ্যাটাকের পরিমাণ। এলওপির কনভয়ে থাকা বুলেট প্রুফ গাড়ি ভেঙে দিয়েছে, কোন লেভেলে গিয়ে অ্যাটাক করেছে আপনি ভাবুন। কে জানে না উদয়ন গুহ কে? খাগড়াবেড়িয়া না কোন জায়গাটা যেখানটা অ্যাটাক করেছে সেখানে উদয়ন গুহ সকালবেলা পৌঁছেছে। তখন আমরা পুলিশকে বলছি, এসপিকে বলছি, কালকে স্পেসিফিক্যালি জানিয়েছি, তার আগের দিন ফর্মালি কমিউনিকেট করা হয়েছে। কোর্টে দাঁড়িয়ে রাজ্যের রিপ্রেজেন্টেশনের সামনে কোর্টের সিদ্ধান্ত অনুসারে হচ্ছে বিরোধী দলনেতা গেছেন। আর কেন গেছেন? এখানে দিনের পর দিন ভারতীয় জনতা পার্টির এমএলএদেরকে টার্গেট করে করে মারছে। সব নিয়ে এসছে রোহিঙ্গা, সব নিয়ে এসছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। 50% ইনক্রিজ আছে ভোটার লিস্টে নাম।
আপনারা যখন এই কথাটা বলছেন, এই যুক্তি দিচ্ছেন, উদয়ন গুহ মন্ত্রী একদম তিনি,
ওই ক্রিমিনালের কথা শুনবো? উদয়ন গুহ কে খায় না মাথা দেয়? সিপিএম করতো, তৃণমূলের মাল নাকি? এমন বলছেন উদয়ন গুহ, উদয়ন গুহ, উদয়ন গুহর ব্যাপারে আমার প্রশ্ন আপনার কাছে। উদয়ন গুহকে বলেছিল নোটোরিয়াস ক্রিমিনাল আদালত, ছেড়ে রেখেছেন কেন বাইরে? মন্ত্রী বানিয়েছেন কেন সব নোটোরিয়াস ক্রিমিনালদের? ক্ষমতা থাকলে উদয়নবাবুকে সামলাবেন, আমাদের ক্ষমতা থাকলে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীকে হত্যা করবার জন্য আমরা যে মামলা চলছে 2021-এর পর, সেই মামলায় ওনাকে জেলে ঢোকাবো, জেলে ঢোকাবো, জেলে ঢোকাবো।
আমরা কথা বলতে চাই উদয়ন গুহ একদম তিনি বলছেন যারা বাংলা ভাষাকে অপমান করে তাদের নিস্তার নেই, তাদের মানুষ কালো পতাকাই দেখাবে, তারা যেখানে যাবে সেখানেই আমাদের কর্মীদের।
মানে উনি বলতে চান যে বাঙালি বাংলা ভাষাকে যারা সমর্থন করেন তারা উদয়ন গুহর মতো ক্রিমিনালকে সমর্থন করবেন। উনি বলতে চান যারা বাংলা ভাষায় কথা বলবেন তারা এই গুন্ডামোকে সাপোর্ট করবেন। উনি বলতে চান যে বাঙালিরা এই ধরনের অগণতান্ত্রিক অ্যাপ্রোচকে সমর্থন করেন। কে ওনাকে বাঙালিদের এই সব অভিভাবকত্ব কে দিয়েছে? উনি ওনার বাবাকে চোর বলেন, কমল গুহর মতো মানুষকে।
বড় বড় কথা, ক্ষমতার যেই চেঞ্জ সঙ্গে সঙ্গে মাল পাল্টি। ছিলেন তো সিপিএমে, ফরওয়ার্ড ব্লক না কি করতেন, সেটিং এর কেস। আপনার কাছে শিখবো এসব? গণতন্ত্র কোনোদিন রেখেছেন নাকি আপনি? এরা গণতন্ত্র বিরোধী লোক, সে আবার ডিসাইড করছে। আরে খুন করতে গেছিল শুভেন্দু অধিকারীকে, 11টা জায়গায় অ্যাটাক করেছে, টার্গেট ছিল একটা মিস হলে আরেকটা, আরেকটা মিস হলে আরেকটা। শুভেন্দু অধিকারীকে মেরে দিলে নির্বাচনে জিতবেন, এইটা প্ল্যান তো। এক এক করে আমাদের নেতাদেরকে খুন করে দিয়ে নির্বাচনে জিতবেন, এইটা প্ল্যান। নাকি এইটা প্ল্যান ছিল যে কেন্দ্রীয় এজেন্সি সুরক্ষা ব্যবস্থায় রয়েছে, এদেরকে অ্যাটাক করো, তারা ভিভিআইপিকে রক্ষা করার জন্য গুলি চালাবে, দুটো সাধারণ লোক মারা যাবে, লাশ পাওয়া যাবে, সেটা নিয়ে রাজনীতি করবেন। চেয়েছিলেন কি? সব প্ল্যান বুঝতে আমাদের বাকি নেই। শুভেন্দু অধিকারী নিজের জীবন বিপন্ন করে, নিজের জীবন বিপন্ন করে সিকিউরিটিদের অনুরোধ করেছেন কোনো অ্যাকশন না নেওয়ার জন্য, নাহলে আজকে কেন্দ্রীয় এজেন্সি পিপির প্রোটেকশনের জন্য অ্যাকশন নিয়ে নিত। প্রতিবাদ হচ্ছে আন্দোলন, এটা আন্দোলন।
তাহলে আপনি কি বলবেন, কেন্দ্রীয় এজেন্সিকে উত্তেজিত করাই কি ছিল মূল উদ্দেশ্য?
হ্যাঁ, দুটো উদ্দেশ্য, হয় এটা নয় ওটা। হয় কেন্দ্রীয় এজেন্সি গুলি করবে, দুটা লোক মরবে, লাশ নেবে, লাশের রাজনীতি, আর নাহলে শুভেন্দু অধিকারীকে লাশ বানিয়ে দেবে, সেই লাশ নিয়ে হবে রাজনীতি।
শঙ্কুদা, একদিকে যেরকম এরকম প্ররোচনামূলক পলিটিক্সের কথা আপনি বলছেন, আমি একটা কথা বলবো যে গণতন্ত্র রক্ষার কথা যখনই আসে বা গণতন্ত্রের ভারসাম্য রক্ষার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি সেক্ষেত্রে বলবো যে লিডার অফ অপোজিশন পার্টি কি মানে তৃণমূলের কাছে সত্যি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে?
হ্যাঁ, শুভেন্দু জ্ঞান, শুভেন্দু জ্ঞান, শুভেন্দু চিন্তামণি, শুভেন্দু ছাড়া তৃণমূল মণিহারাপনি। শুভেন্দু শুভেন্দু শুভেন্দু, শুভেন্দু সিন্ড্রোম হয়েছে, সারাদিন শুভেন্দু দেখছে, যে করে হোক টার্গেট করো।
শাসক দলের এত জাল আছে।
রুখবি যত বাড়বে তত, শুভেন্দু অধিকারীকে রুখবি যত বাড়বে তত। সিপিএম পারেনি, নন্দীগ্রামের সময় দিনের পর দিন মারবার চেষ্টা হয়েছে, খুন করবার হত্যা করবার চেষ্টা হয়েছে, রোখা গেছে?
একদিকে শুভেন্দু অধিকারীর কনভয়ের উপরে হামলা, অন্যদিকে বিরোধী,
আরে এসপিটাও রেসপন্সিবল, ওই যে ধুতি মান্না ধুতি মান্না কে আছে, ওটা সব থেকে বেশি রেসপন্সিবল। ও সব জানে, ওকে ফর্মালি কমিউনিকেট করা হয়েছে, আদালতের নির্দেশ জানানো হয়েছে, শুভেন্দু অধিকারী রুট জানানো হয়েছে, কেন্দ্রীয় সুরক্ষা ব্যবস্থা থেকে ওকে কমিউনিকেট করা হয়েছে, ও ফেস করতে হবে ওকে, ও ইনভলভ ওই পুরো কেসে, ও জানতো, জেনে শুনে কিছু করেনি। ছাড়বো না আমরা বিষয়টা।
একদিকে যেরকম শুভেন্দু অধিকারী কনভয়ের উপর হামলা হচ্ছে, অন্যদিকে মনীন্দ্র বর্মন শিল্পী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গান লিখছেন, সেই গান লেখার অপরাধে তাকে গাছে বেঁধে পেটানোর নিদান দিচ্ছেন উদয়ন গুহ। কি বলবেন?
এই উদয়ন গুহ দেখুন, আমি আবারও আপনাকে বলছি কি জেলে রাখা উচিত।
এইসব নোটোরিয়াস ক্রিমিনালদের বাইরে রেখে আপনি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারবেন না বাংলায়। এই তো অবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা।
সোমবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেন লোকসভার দলের নতুন নেতা। এর কিছুক্ষণের মধ্যে দেখা গেল যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মুখ্য সচেতকের পদ থেকে তিনি ইস্তফা দিলেন। তিনি অবশ্য জানিয়েছেন যে যেহেতু নেত্রী আর তার উপর আস্থা রাখেন না, তাই তিনি সরে দাঁড়াচ্ছেন। তবে এটা কি শুধুমাত্র কারণ?
না না, এসব কোনো কারণ না, এসব কোনো কারণ না। সব কারণ হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যে যা খুশি বলবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মেনে নিবেনি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলে খায় না পরে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন ছিল, এ সমস্ত মাল যারা 2011-র পরে এসছে ক্ষীর খেতে, তারা কোথায় ছিল? কল্যাণ বন্দ্যোপাধ্যায় রেজিমেন্টের কেস যেভাবে লড়েছে, সিঙ্গুরের কেস যেভাবে লড়েছে, তখন তৃণমূলের টাকা দেওয়ার ক্ষমতা ছিল? আজকে বড় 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 ডায়লগ শুনুন, তৈরি করা গদিতে এসে না সবাই লাফালাফি করতে পারে। খাট বানানোটা কতটা কষ্টকর সেটা যারা বানায় তারা বোঝে। বাড়ি বানিয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা, এখন তাদের প্রয়োজন ফুরিয়েছে, তাদেরকে উচ্ছিষ্টের মতো তৃণমূল ছুড়ে ফেলে দিচ্ছে। এখনো সময় থাকতে যারা আছেন তৃণমূলে তারা বুঝুন, কোন দিন আপনাদের ছুড়ে দিবে তখন বুঝবেন টালা।
একদিকে সব্যসাচী দত্তের মতো নেতারা বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরে গেলে হ্যাঙ্গারের জামা পুরোটাই। আজ একদম ইদানিং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল যে অভিমানের সুরে যে আমার দরকার ফুরিয়ে গেছে, এবার দিদিই দল চালান।
না না, এটা উনি তো বলেছেন স্পষ্ট করে। তবে বিষয়টা খুবই চিন্তার এবং উদ্বেগের। দেখুন, তৃণমূল কংগ্রেসের ভেতরের অন্তর্দ্বন্দ্বে যাই হোক তাতে আমাদের কিছু যায় আসে না, কারণ 26-এর পর অপ্রাসঙ্গিক হয়ে যাবে তৃণমূল। কিন্তু প্রাসঙ্গিক ততদিন পর্যন্ত যতদিন ক্ষমতায় আছে ততদিন নিজেদের অন্তর্দ্বন্দ্বের জন্য একটা বক্তই হবে আর একটা বাচ্চা মেয়ে জ্যান্ত পুড়ে মরবে, এটা মেনে নেওয়া যাবে না। আমার খুবই আমি চিন্তিত এবং উদ্বিগ্ন যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের এই লড়াই বাংলার পক্ষে আরও ক্ষতিকর হবে। এমনি তৃণমূলের এখন প্রায় 300টা লোক খুন হয়ে গেছে, এরপর এই লাফাতে লাফাতে এই সংখ্যাটা 500-তে পৌঁছবে। তারা তৃণমূল করতে পারে, আমার বিরোধী দল, কিন্তু তাদের দলের লোকও তো মরলে রাজ্যের মানুষই খুন হয়, কষ্টকর। যারা নিজেদের লোকেদের খুন করে তারা শুভেন্দু অধিকারীকে মারবার পরিকল্পনা করবে, নতুন কি?
26-এ অন্তঃসার শূন্য হবে তৃণমূল, কিসের স্ট্র্যাটেজি? আর তো মাত্র হাতে গোনা কয়েকটা মাসের অপেক্ষা।
আর কটা মাস পর তৃণমূল থাকবে না, আর নতুন আর একটা মিউজিয়াম হবে। পশ্চিম বাংলা এখন দুটো বিখ্যাত মিউজিয়াম, একটা জাদুঘর আমরা দেখতে যাই মাঝে মধ্যে, আর একটা জাদুঘর হচ্ছে ওইটা, সেটা বড় জাদুঘর, সেটা হচ্ছে ওই আপনার এ আছে ওখানে আপনার লাল লাল জাদুঘর, সেটা হচ্ছে কি কি স্ট্রিট যেন, আলিমুদ্দিন, আলিমুদ্দিন একটা বড় জাদুঘর, সেখানে সমস্ত জীবাশ্ম আছে, ছোট জীবাশ্ম SFI, major জীবাশ্ম DYFI, বড় জীবাশ্ম CPM। তারপরে আর একটা তৈরি হবে তারা তৃণমূল।
তৃণমূলের লোক দেখতে যাবে, বলবে এটা তৃণমূল, এক সময় তার মন্ত্রী ছিল মোটা পার্থ, জেলে আছে, হ্যাঁ শিক্ষা কেলেঙ্কারি, এই তৃণমূল খাদ্য কেলেঙ্কারি, এই তৃণমূল অর্থ কেলেঙ্কারি, এই তৃণমূল রাজ্য কেলেঙ্কারি।
আপনি যে সমস্ত অ্যাসেটদের কথা বলছেন সেই অ্যাসেট তো বামেদের মধ্যে কি দেখা যায়?
হ্যাঁ, বামেও কম অ্যাসেট নেই, কি বলছেন আপনি? বামে আরো সব বিখ্যাত অ্যাসেট। এই যে বামের সব থেকে বড় অ্যাসেট ঘুরে বেড়াচ্ছে পাল্টিবাজ উদয়ন গুহ, ছিল কিসে বামে। তারপরে আমরা একটা চাটাচাটির ভিডিও দেখলাম, সে মমতা ব্যানার্জিকে খুন করতে গেছিল ঋত, তার ক্রেডিট কি না তাকে সাসপেন্ড করেছে সিপিএম। এই সার্টিফিকেট পাওয়ার জন্য সে এখন তৃণমূলের ট্রেড ইউনিয়নের মাথা, সব সিপিএমই তো চালাচ্ছে। সে সিপিএম, এ উদয়ন সিপিএম, শিক্ষা লাটে উঠেছে বার্তাদা সিপিএম, হ্যাঁ আর কত নাম বলবো, সব সিপিএম, সব সিপিএম।
শঙ্কুদা, কল্যাণ শিক্ষিত এবং অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব, শুভেন্দু অধিকারীর মুখে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, একদম নতুন জল্পনা শুরু হয়েছে রাজ্যের রাজনীতিতে। তাহলে কি এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিজেপিতে?
দেখুন, এখানে জল্পনার বিষয় নেই, এখানে অন্য কোনো রাজনৈতিক দলে কারোর যাওয়ার বিষয় নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় অশিক্ষিত, এইটা কেউ বলবার আগে আমার প্রশ্ন তার কাছে যে তার হচ্ছে বক্তৃতা কে লিখে দেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কেউ বক্তৃতা লিখে দেন না, উল্টা অন্য কেউ লিখে দিলে কল্যাণ দা তাতে দুটো ভুল ধরবার ক্ষমতা রাখে। আমি জানি অনেকের বক্তৃতা লিখে দেন অনেকে, এসব বেশি না খেলাই ভালো।
শঙ্কুদেবপণ্ডা তাহলে কি বলছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে খুব শীঘ্রই বিজেপিতে জয়েন করবে?
না না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছেড়ে দেওয়া উচিত। আত্মসম্মানওয়ালা মানুষ তো আর কতদিন অন্যায় বরদাস্ত করবেন?
সোনালী গুহদের রাস্তা
আপনি আমাকে একটা কথা বলুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কি যোগ্যতা ছিল না যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে রেলমন্ত্রী করা যেত না? করেননি মমতা বন্দ্যোপাধ্যায়, একটা কোনো মন্ত্রিত্ব দেননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। যখন কংগ্রেসের গভর্নমেন্ট তৈরি হলো, 6টা মিনিস্ট্রি পেয়েছিলেন এমওএস, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে একটা মন্ত্রিত্ব দিয়েছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে কি দিয়েছেন তার হিসেব দেখালে আপনি পাগল হয়ে যাবেন। বলে নেওয়ার সময় নেবেন আর দেওয়ার সময় লাথি মারবেন, এ দুটো একসাথে চলতে পারে না।
একদমই। শঙ্কুদা, কেন সুদীপ বাবুকে সরানো হলো বলে?
সুদীপ সরিয়ে দিয়েছে, বলছে ও বিজেপির লোক হয়ে গেছে, বলছে ওকে সরিয়ে দাও, ওকে সরিয়ে দিয়েছে।
সত্যি কি এই জল্পনা শিলমোহর দিচ্ছে?
জল্পনা বলবো নাকি, এটাই তো অসুস্থতা ভাতা আবার কি। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছে সব চুরি ডাকাতিতে আমি থাকবো না থাকবো না, এসব বলেছে, সেই জন্য সুদীপবাবুকে সরিয়ে দিয়েছে।
না, সুদীপ বন্দ্যোপাধ্যায় কি তাহলে বিজেপিতে আসছে?
না না, সে আসছেন কিনা সেটা দল সিদ্ধান্ত নিবে, কিন্তু তৃণমূল আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, বলছে সুদীপবাবু বিজেপি, ওকে সরিয়ে দাও, সরিয়ে দিয়েছে।
বাংলা ভাষা
এই যে সুদীপবাবুকে জেলে পাঠিয়ে দিয়েছিল তৃণমূল, তৃণমূলই তো বলেছিল বীরের মতো যাবেন, চলে গেল সুদীপবাবু জেলে। দল কি করেছে?
না, আমি একটা প্রশ্ন করি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের অপেক্ষা না করে
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলনেতা করে দিয়েছে। অভিষেক চলে গেছে, কারণ ও জানে যে 26-এ আর ওরা ক্ষমতায় আসবে না, ফলে ওই জন্য মুখ্যমন্ত্রীর জন্য ট্রাই করছে না, ও কেন্দ্রে চলে গেছে। বুদ্ধিমান
কাকলি ঘোষ দস্তিদার এবং শতাব্দীর নিয়োগেও কি বার্তা স্পষ্ট?
কে? কাকলি তো এর লবি অভিষেক।
আমি এবার একটা প্রশ্ন করবো যে বাংলা ভাষা ছিল, আছে, থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে লড়াইয়ের ডাক এবার দিচ্ছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এভাবে দেখছেন?
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সে কিসে লড়বে?
বাংলা ভাষার জন্য লড়াই করবে
সে আগে ছবি করুক ভালো করে, সে ভালো ছেলে, তাকে রাজনীতি করতে কে বলেছে? তার সিনেমা টিনেমা করুক, রাজনীতিতে মাথা কম গলাক। বেশি রাজনীতিতে গলালে এমন এমন সব জিনিস উঠবে না, খুবই ভালো হবে না বিষয়গুলো।
কার? প্রসেনজিৎ চট্টোপাধ্যায়?
প্রসেনজিৎ তো ভালো সিনেমা করে, আমি দেখি তো, পলিটিক্সটা একদম বোঝে না, এসব থেকে দূরে থাকাই উচিত। বার খেয়ে লাস্টে এইসব করতে যাবে, দিয়ে একটা খারাপ ব্যবস্থা হবে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আমি বলবো, আপনি বাংলাদেশে আপনার ছবির মার্কেট নিয়ে এত চিন্তিত হবেন না, আপনার ছবি যেরকম চলছে সেরকম চলবে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে বাংলাদেশের মার্কেটের কথা চিন্তা করতে গিয়ে আপনি এমন কিছু বলে ফেলবেন না যাতে ভারতবর্ষের সম্মান, সার্বভৌমত্ব এবং ভারতবর্ষের আধিপত্য এফেক্টেড হয়। ফলে নিজেকে নিয়ন্ত্রিত রাখা উচিত। আমরা আপনার ছবির ভক্ত, দয়া করে রাজনীতিতে ঢুকবেন না, আমরা উত্তর দিয়ে দেবো।
সর্বদা অত্যাচারিত হয়ে ফেরা পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াতে এবারে পুজো কমিটিগুলোকে পরামর্শ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলছেন যারা অত্যাচারিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, জেলায় ফিরে আসছেন, দরকার হলে ক্লাবের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে তাদের নতুন জামা কাপড় দেওয়া উচিত, দেবেন রীতিমতো তিনি আদেশ দিচ্ছেন, কারণ তাদের সব কেড়ে নিচ্ছে এবং খুবই অত্যাচারিত হয়ে তারা ফিরে আসছে। কি বলবেন?
দেখুন, আমার মনে হয়েছে যে ওই কত একটা টাকা দিয়েছে, 1,10,00,000 টাকা, তার মধ্যে বলেছে যে ব্যানার ফ্যানার সব তৃণমূলের লাগাতে হবে, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর ছবি লাগাতে হবে, পুজোতে এইসব করতে হবে। তো এইসব করে আর ক পয়সা থাকবে ক্লাব কমিটি? আমার শুধু একটাই প্রশ্ন আর্থসামাজিক ব্যবস্থায় তৃণমূলের কাছে, যে আপনারা ক্লাবকে দিচ্ছেন 1,10,000 টাকা, আর মদের দোকানদার বলছেন যে 400 কোটি টাকার টার্গেট, তা ঘুরে কি অর্থনীতি চলে আসবে? যে টাকা দিলেন সেই টাকা কি অন্যভাবে আদায় হবে? খুবই বেদনার এবং দুঃখে। ডিএর টাকাটা দিয়ে দিন, তারপরে পুলিশের যেগুলো ভাঙা কোয়ার্টার আছে সেগুলোর ইমিডিয়েটলি একটু পুজোর আগে রং করে দিন, রিপেয়ার করুন।
ডিএর টাকা কি পুজোর আগে রাজ্য সরকারি কর্মচারীরা পাবে বলে আপনার ধারণা?
পাবে। রাত যে হিয়ারিং স্টার্ট হয়েছে, যেভাবে এগোচ্ছে, যে কোনো দিন খবর হলো বলে যে ডিএর টাকা দিতে হবে রাজ্য সরকারকে। এবার তো আর বলতে পারবেন না যে টাকা নেই, টাকা নেই, সরকার ডুবে যাবে। 8,000 কোটি টাকার ওই পাড়ায় পাড়ায় শুরু করেছেন চুরি, সে তো পাড়ায় পাড়ায় সমাধান না, পাড়ায় পাড়ায় চুরি, সেটা শুরু করে দিয়েছেন। তারপরে এই ক্লাবে অনুদান দিচ্ছেন, তাহলে আপনার টাকা আছে, সরকার ডুবে যাবে কোথায়?
ক্লাবগুলোকে একদম 1,10,000 টাকা অনুদান দিতে।
অর্ডার হয়ে গেলে দিতে হবে ডিএ, না দিতে পারলে ছেড়ে দিয়ে চল যান সরকার, থাকতে কে বলেছে?
আপনারা যখন বলছেন অর্ডার হয়ে গেলে দিয়ে দিতে হবে, সেই সময় অভিষেক মানু সিংভি, যিনি রাজ্য সরকারের হয়ে সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করছেন, তিনি তো বলছেন যে
সে তাকে এমপি বানিয়েছিল তৃণমূল, সে বাঙালি? আমার প্রশ্ন, শত্রুঘ্ন সিনহা, তাকে এমপি বানিয়েছিল, সে বাঙালি। কীর্তি আজাদ, সে বাঙালি। হাসে ক্রিকেটারটা যার নাম কেটে দিল পরিবারের লোককে পাঠাবে বলে, সে বাঙালি। মুর্শিদাবাদের ইউসুফ পাঠান বাঙালি। বাংলার নিয়ে ভালোবাসা, এক কুচি বাংলা নিয়ে বাংলা তারিখ বলতে পারেন, আবার ডায়লগ
না সকল আমি বলবো যে অভিষেক মানু সিংভি তো বলছেন যে হাইকোর্ট বা ধরুন ট্রাইব্যুনালে তো মানে কত পরিমাণ অর্থ দিতে হবে সেটা কোয়ান্টিফাই করে দেয়নি, তাহলে কি করে রাজ্য সরকার এত শর্ট পিরিয়ডে এত টাকা শোধ করবে?
কে কোয়ান্টিফাই করে দেয়নি? বলে দিয়েছে যে পার্সেন্টেজ অফ ডিএ বাকি আছে সেটাই দেবেন, আবার কি কোয়ান্টিফাই করবে?
অভিষেক মানু সিংভি বলছেন অথবা কমিটি
সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আপনি তো টাকা পান, আপনি তো কর্মচারীদের চাকরির বেতন বাবদ টাকা কেন্দ্র সরকার থেকে নিয়ে নিয়েছেন, সেই টাকা অন্য খাতে খরচা করেছেন, সেই টাকা তো আপনি খেয়েছেন। আরে এখনো তদন্ত শুরু হয়নি রাজ্যে। যেদিন সরকার থেকে চলে যাবে সেদিন সরকারি কর্মীদের প্রভিডেন্ট ফান্ড আর গ্র্যাচুইটির টাকা নিয়ে ইনভেস্টিগেশন হবে, সেই টাকা কোথায় ব্যবহার হচ্ছে তার উত্তর নেব। দাঁড়ান, সবে সন্ধ্যা, এখনই চিৎকার করছেন।
অশেষ দুটো প্রশ্ন আপনার কাছে। বাংলা বলে কোনো ভাষাই নেই এই মন্তব্যের জেরে রীতিমতো অমিত মালব্য একদম চর্চার মুখে, কি বলবেন?
দেখুন, উনি যে অ্যাঙ্গেলে কথাটা বলেছেন সেটা বোঝবার মতো হচ্ছে বোদ্ধা পশ্চিমবাংলায় অনেকে আছেন, কিন্তু তাকে নেগেটিভলি কমিউনিকেট করার যে দায়িত্ব তৃণমূল কংগ্রেস তুলে নিয়েছে কাঁধে, সেটাতে আমি আপনাকে বলবো যে এইসব দিয়ে আপনাদের চুরি ডাকাতি এসব সেটেল করা যাবে না। এই ইস্যু দিয়ে যেভাবে আপনারা তোলার চেষ্টা করছেন, এটা দিয়ে পার্থর বান্ধবীর তলায় বা বান্ধবীর খাটের তলা থেকে যে টাকা উদ্ধার হয়েছিল সেসবের উত্তর দেওয়া যাবে না। মানে এসব দিয়ে, এই শাক দিয়ে আপনার মাছ ঢাকা যাবে না।
তাহলে আপনি বলছেন অমিত মালব্যের মন্তব্যের অপপ্রচার করছে রাজ্য সরকার।
হ্যাঁ, পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার। হ্যাঁ, আমি বেঙ্গলি ভাষা চাই তো বলি না, আমি বলি আমি বাংলা ভাষা চাই। বেঙ্গলিটা আবার কি? ইংরেজদের দেওয়া বেঙ্গলি বলবো কেন? বাংলা ভাষা বলবো। এই আমি কথা বলছি, বাংলা ভাষায় বলছি, আমি কি বেঙ্গলি ভাষায় কথা বলছি? বেঙ্গলি বেঙ্গলি তৃণমূলের দাদা মূর্খ মূর্খ।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, মহুয়া আমাকে শুয়োর বলেছে সোশ্যাল মিডিয়ায় উগ্র।
শুয়োর বলেনি, I strongly oppose. শুয়োর বলেনি, শুয়োর বাচ্চা, পিগ বলেছে, পিগ।
আপনি কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কি সমর্থন করছেন?
না না, শুয়োরের বাচ্চা বলেছে। খুবই মানে দেখুন, উনি অ্যাকচুয়ালি, আমি এই ব্যাপারে বিস্তৃত বলতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই যে আমি ছোটবেলায় বন্ধুদের সাথে খেলছিলাম, তা আমাকে একজন বন্ধু দুজনের মধ্যে মারামারি হলো, আমার এক বন্ধু আরেক বন্ধুকে বলল শুয়ারের বাচ্চা। আমার মা বলল ঠিক করতে হবে তুমি কাদের সাথে মিশবে, কারণ মা বাবা এদের সম্মান যদি না রক্ষা করা যায় বা নিজের সম্মান যদি না রক্ষা করা যায় তাহলে সঙ্গ ত্যাগ করতে হয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আত্মসম্মান বোধ আছে, আশা করি দল ব্যবস্থা না নিলে নিশ্চয়ই তিনি তার সম্মান রক্ষার দিকে প্রায়োরিটি দেবেন।